তুমি ওকে নিয়ে এখানে বসে থাকো, ও যদি কান্নাকাটি রেখে দিই। আর এখন তো বাইরে অনেক বেশি ঠান্ডা, তো আর পানি এখানে অ্যাড করা লাগবে না, পেঁয়াজ থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেকদিন পর আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আগে যেমন একদিন পর পর আপনাদের সাথে ব্লগ শেয়ার করতাম, তবে এখন আর আগের মতন ব্লগ শেয়ার করি না। না করার কারণ হচ্ছে আমার তো ছোট বেবি আছে, এটা তো আপনারা সবাই জানেন। তো ওকে আমার অনেক বেশি টাইম দিতে হয়। ও তো মাশাআল্লাহ ডে বাই ডে বড় হচ্ছে। তারপর ওর এখন আবার 2 দিন ধরে জ্বর, ওর জন্য সবাই দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর বাচ্চাদের জ্বর আসলে জানেনই তো বাবা মার অবস্থা কীরকম হয়, ঘুম তো একেবারে হয়ই না, একটু পর পর দেখা যায় আর ঘুম থেকে ও উঠে যায়। তো ওর জন্য হচ্ছে আমি সিরিয়াল রেডি করতেছি, জানি না কতটুকু খাবে। জ্বর যখন আমাদের আসে আমাদের খাবার খেতে ভালো লাগে না, তো ওর কাছেও ভালো লাগে না। আর লাবিব ফাহিম ওরা অলরেডি খাবার খাচ্ছে, ওদেরকে আমি দিয়েছি ব্যাগেল। ইভান, তোমার জন্য সিরিয়াল নিয়ে এসেছি, এই যে তোমাকে বেলুন দিচ্ছে। আচ্ছা দেখি বেলুন দিয়ে খাবারটা খাওয়া যায় কিনা। এটা ঠিক মতো লাগানো হয় না। লিবান অনেক কষ্ট করে ওকে সিরিয়াল খাওয়ালাম, তবে সব খায়নি, অল্প খেয়েছে। ওই যে আমি একবার বলেছিলাম, আমাদের যখন জ্বর আসে আমাদেরই কিন্তু খাবার খেতে ভালো লাগে না। ও তো ছোটো বাচ্চা, ওর কাছে তো আরও ভালো লাগে না, অনেক কান্নাকাটি করেছে। এই বেলুন দিয়েছিলাম, বেলুন তো দেওয়ার পরও খেতে চায় না। আর বাচ্চারা তো ফোন অনেক বেশি পছন্দ করে, আর ফোন দেওয়ার পরে দেখলাম একটু খেয়েছে। আর আমার তো এখন ওকে খাবার খাওয়ানো দরকার, ও যদি খাবার না খায় আর বেশি ও সিক হয়ে যাবে। আর ফোন দিয়ে আমি খাবার খাওয়াই না, টয় দিলেই হয়ে যায়। যেহেতু এখন খুবই খারাপ অবস্থা, ফোন না দিলে তো একেবারেই খাবার খাবেই না। টিভি দেখবে, আমি দুপুরের জন্য রান্না করব। আজকে ঘুম থেকে উঠেছি লেট করে। ওই যে একবার বলেছি, বাচ্চারা যখন সিক হয় বাবা মার ঘুমের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো রাতেও অনেকবার ঘুম থেকে উঠেছে, তাই ঘুম আসতে পারিনি রাতে ঠিক মতন আমরা, এই জন্য লেট করে ঘুম থেকে উঠেছি। আর লাবিব ফাহিম ওরা আজকে স্কুলে যায়নি, বাইরের ওয়েদার খুবই খারাপ, বাইরে এখনও স্নো পড়তেছে, তারপর অনেক ঠান্ডা, তাই ওদের স্কুলটা ক্লোজ।
ফাহিম, তুমি ওকে নিয়ে এখানে বসে থাকো, ও যদি কান্নাকাটি করে আম্মুকে ইয়া করবা, আম্মুকে বলবা, ওকে? আমি চলে এসেছি এখন বেসমেন্টে। এগুলো হচ্ছে গার্ডেনের আলু। এবার আলু বড় হয়নি, সবই ছোট। পেঁয়াজ অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে। পেঁয়াজ একসাথে দুইটা তিনটা বস্তা এরকম এনে আমরা রেখে দিই। তো বাইরে অনেক বেশি ঠান্ডা, ঠান্ডার টাইমে দেখা যায় আমরা বেশি একটা বাঙালি শপে আমাদের যাওয়া হয় না। দেখা যায় বেশি করে আমরা এই আলু, পেঁয়াজ এগুলো আমরা কিনে রেখে দিই, তারপর মাছ মাংস এগুলো কিনে রেখে দিই। আর এই যে আলু, এগুলো ফার্মার মার্কেট থেকে এনেছিলাম। আলুর গাছ চলে আসছে, দেখতেই পারছেন। কারণ একসাথে এত আলু তো খাওয়া যায় না। আপনাদের ভাই কী করেছে, এবার একসাথে দু ধরনের আলু কিনে এনেছে। গার্ডেন আলু তো আছে, তারপর রেডটাও কিনে এনেছে। আমি ওকে বলেছিলাম শুধু সাদা আলুটা কিনে আনতে, রেড আলু না। তারপর ও দুইটা নিয়ে এসেছে। আলু কোনো নষ্ট হয় না, এরকম ছোট গাছ হয়ে যায়। আর এই যে দেখেন আমার গার্ডেনের ভেজিটেবল ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন আমি এখান থেকে নিব টমেটো, এটা হচ্ছে গার্ডেনের টমেটো। আর শাক নিব, এটা হচ্ছে ডাঁটা শাক। এটা হচ্ছে লাল শাক। আর এই যে দেখেন লাউর স্কিনগুলো কেটে রেখে দিয়েছে আপনাদের ভাইয়া। ও লাউর স্কিন ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই যে কাঁচামরিচ, উপরের ফ্রিজে আরও আছে। আর লাউ নিয়ে যাই। এই ফ্রিজে মাছ, আবার উপরের ফ্রিজেও মাছ আছে এখানে। আর চিংড়ি মাছ নিয়ে নিই। তো এখান থেকে আর কিছু নিতেছি না, যেহেতু উপরে ফ্রিজে আছে। নিবান আর আমি বসে টিভি দেখে। তো এগুলো নিয়ে উপরে চলে আসলাম। তো এখন এই ফ্রিজ থেকে মাছ বের করব। নিচের ফ্রিজও মাছ আছে, মাংস আছে, এখানেও আছে। এই যে এখানেও আছে মরিচ, আবার এই যে টমেটো আছে। আজকে ইলিশ মাছ রান্না করব। তবে মাছটা কি দিয়ে রান্না করব এখনো জানি না। আপনাদের ভাইয়া দেখি ও কি বলে। ও আমাকে গতকালকে বলতেছিল অনেক দিন ধরে নাকি সরিষা ইলিশটা রান্না করা হয় না। এদিকে আবার আমি লাউ নিয়েও আসছি, দেখতে পারছেন।
আজকে লোটা শুটকি রান্না করব। লাস্ট কবে শুটকি খাওয়া হয়েছে জানি না। লোটা শুটকি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর রসুন পেঁয়াজ দিয়ে ভুনা করে খেতে। শুটকি টালা শেষ, এখন আমি এটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর এখন হচ্ছে মিক্স ভেজিটেবলটা রান্না করব। এটা আমাদের খাওয়া হয় রুটি দিয়ে। অল্প করে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তাহলে এটা আবার সাদা দেখা যাবে। সাদা ভাজি দেখতে আমার কাছে আবার ভালো লাগে না। আর এই যে এগুলো হচ্ছে গার্ডেনের কাঁচামরিচ ফ্রোজেন করে রেখে দিয়েছি, এগুলো দিচ্ছি এখন। যখন আমি ফ্রোজেন করে রেখেছিলাম তখন কাঁচামরিচগুলো ভালোভাবে ওয়াশ করে তারপর টিস্যু দিয়ে ক্লিন করে রেখে দিয়েছি। যদি পানি থাকে কাঁচামরিচের সাথে তাহলে এটা গ্রিন থাকবে না, কালো হয়ে যাবে। লাল শাক সিদ্ধ হয়ে গেছে, এখন আমি শাকটা বাগার দিব। শাকটা আমি যখন রেখেছিলাম ডিপ করে, তখন আমি এটা হাফ সিদ্ধ করে রেখেছিলাম। মিক্স ভেজিটেবলটা হয়ে গেছে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন রান্না করবো শুটকি। মশলাটা কষিয়ে নিচ্ছি। শুটকিটা দিয়ে ফেলেছি অফ ক্যামেরাতে, এখন ভালোভাবে শুটকিটাকে কষাবো। তো পরে আমি শুটকির সাথে পানি অ্যাড করব। আর এই সাইডে এখন আমি চিংড়ি মাছ রান্না করব। তো পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি এক এক করে মশলাটা অ্যাড করব।
তো শুটকিতে পানিও দিয়েছি। এখন হচ্ছে আমি রসুন অ্যাড করব। রসুন আমি প্রথম দিই না, প্রথম দিলে দেখা যায় এটা সফট হয়ে যায়। আর শুটকি হয়ে গেছে গা, আর একটু ঝোল কমাবো, তারপর রসুনটাও সিদ্ধ হবে। এদিকে চিংড়ি মাছের পানি দিয়ে ফেলেছি। আর এই যে এখানে আপনাদের ভাইয়া মাছের আঁশ তুলে ফেলেছে, এখন মাছটা কাটবে। বেশি কিন্তু মোটা করবো না। হ্যাঁ, ঠিক আছে এবার। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে কাটা। আজকে কি ইলিশ মাছ কোনটা করব, সরিষা ইলিশ নাকি পেঁয়াজ দিয়ে ভুনা করব?
সরিষা ইলিশ।
ওকে, কারণ তুমি তো বলেছিলে যে অনেক দিন ধরে আমাদের সরিষা ইলিশটা খাওয়া হয় না। মাছ কাটা শেষ, তারপর আপনাদের ভাইয়া মাছটা সুন্দরভাবে ওয়াশ করে নিয়েছে। মাছ কয়টা হয়েছে? 1 2 3 4 5 6 7 8 9, 9টা মাছ হয়েছে। তবে সবগুলো রান্না করবো না, যেহেতু লাবি ফাহিম খায় না। এখান থেকে মাছ দাও, লেজ, মাথা আর বড় ছোট মিলিয়ে দাও। এতটুকু মাছ রেখে দিব, আর এই যে এতটুকু রান্না করব। ওই যে একবার বললাম যে লাবি ফাহিম ওরা খায় না, তাই পুরো মাছটা রান্না করবো না, জাস্ট এতটুকু রান্না করব। কালো সরিষাটা দিয়ে আমি সরিষা ইলিশটা করি, আমার কাছে ইয়েলো কালারটা ভালো লাগে না, ওইটা আমার কাছে মনে হয় তিতা লাগে, তবে এটা লাগে না, এটা খুবই ভালো লাগে।
কিছু ফ্রোজেন ইয়া দিয়ে দিলাম, কাঁচামরিচ। কাঁচামরিচ আমি সব সময় দিই যখন ব্লেন্ড করি। তো আর পানি এখানে অ্যাড করা লাগবে না, পেঁয়াজ থেকে পানি বের হবে, তারপর কাঁচামরিচ এটা ফ্রোজেন হয়ে আছে, এটা থেকে পানি বের হবে। আজকে সরষে ইলিশটা কষিয়ে রান্না করব। মাখিয়ে বসালে দেখা যাবে অনেক বেশি টাইম লাগে। অল্প করে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তো পানি অ্যাড করব। তো মশলা কষানো শেষ, এখন মাছ অ্যাড করব। তো মাছের ভিতরে ইয়া দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম। ছোট ডিমটা হয়েছে, খুব বেশি বড় না। এইভাবে ডিম দিয়ে দিলে মাছের থেকে ডিমটা আর খুলে যায় না। তো মাছ আমি এখন ঢেকে দিলাম, আর এই মাছটা আমি 10 মিনিটের মতন এখন কুক করব। তারপর হচ্ছে মাছটা আবার আমি উল্টিয়ে দিব। মাছ রান্না করা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর একটু ঝোল কমাবো। মাছ হয়ে গেছে, এখন আমি মাছটা সার্ভ করে নেব। রান্না করা শেষ, টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি। ভাত, লাল শাক দিয়ে আজকে অনেক দিন পর ভাত খাবো। লাস্ট লাল শাক আমার খাওয়া হয়েছিল সেপ্টেম্বর মাসে। যেহেতু আমাদের এখানে শীত চলে আসলে এখানে শীতের টাইমে লাল শাকটা পাওয়া যায় না, সামার টাইমে পাওয়া যায়। তারপর অনেক দিন পর আজকে লইটা শুটকিটা ভুনা করলাম রসুন দিয়ে। লাস্ট আমি লইটা শুটকিটা ভুনা করেছিলাম অক্টোবর মাসে, আমার বাসায় গেস্ট আসছিলো তখন করেছিলাম। মিক্স ভেজিটেবল এটা রুটি দিয়ে খাওয়ার জন্য করেছি। লাউ দিয়ে চিংড়ি মাছ। অনেক দিন পর আজকে সরষে ইলিশ করলাম, তা আপনাদের ভাইয়ার কারণে।
আপনাদের ভাইয়া প্রথম শাক নিবে না, কারণ অনেক দিন পর আজকে সরিষা ইলিশটা করা হয়েছে। ও বলতেছিল যে আমি প্রথম সরিষা ইলিশটা দিয়ে খাবো। বাদন ওরা ভাত খেয়ে ফেলেছে, আগে ডিম রান্না করা ছিল ওটা দিয়ে খেয়ে ফেলেছে, তারপর আগে রুই মাছও ছিল ওটা দিয়ে ওরা খেয়ে ফেলেছে, আবার রাতে খাবে। তো লাল শাক দিয়ে হচ্ছে আগে আমি খাবো অনেক দিন পর। শাক দিয়ে ভাত খেলাম, একটু লইটা শুটকি নেব। লইটা শুটকি আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। কি হয়েছে লিবান, ওখানে কি করো? ঈশ্বর নাক দিয়ে ইয়া পড়তেছে, প্লে করবে। Bye bye Liban, bye bye. এটা পেয়ে খুবই খুশি।